আজকের একটা মিষ্টি সকাল, কিন্তু আমার কাজকর্মটা একটু তেতো সকাল দিয়ে শুরু হবে।
অভিনন্দন, প্রথম খামানো যেন কিছু অন্তত মাছ পড়ে।
বড় মাছ পেয়েছি। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও নতুন ছন্দে নতুন গন্ধে সঙ্গে আছে সাথী বিপ্লব ব্লগ। চলুন সকল দর্শক বন্ধুকে সুপ্রভাত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও চলে এসেছে আপনাদের প্রিয় সাথী বিপ্লব ব্লগ। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর আজকের একটা মিষ্টি সকাল, কিন্তু আমার কাজকর্মটা একটু তেতো সকাল দিয়ে শুরু হবে। তা তেতো সকালটা কি, তাহলে চলুন দেখতে হবে যে সাথী কেন আজ তেতো সকাল দিয়ে শুরু করছে দিনটা। আসুন আমার সঙ্গে বাড়ির মধ্যে। তো আমি সকাল সকাল তেতো সকাল দিয়ে শুরু করবো তো আপনাদেরকে বললাম, কিন্তু আপনাদের জন্য কিন্তু মিষ্টি সকাল। খুব সুন্দর মৃদুমন্দ একটা রৌদ্র নিয়ে সঙ্গে ঝিরিঝিরি হাওয়া, সকালটা শুরু হয়েছে। আর আমার জন্য তেতো সকাল এই কারণে বলছি, এই যে এখানে আমি কিছুটা কালমেঘ পাতা রেখেছি। বাপের বাড়ি যাব সামনে, তো আমার বাবা আবার এই কালমেঘ পাতা খেতে খুব পছন্দ করে। এবার আপনাদের বলি বাবা পছন্দ করে কেন। মা, এই বাড়ির মা একবার কালমেঘ বড়ি করে আমাকে পাঠিয়েছিল, তো আমি কিছুটা খেয়েছিলাম। আর সেই সময় আমার মা এসেছিল বিদ্যাধরপুর বাড়িতে। তো আমার মাকে বলছি, মা এটা অনেকটা দেখো, আমি এত খেয়ে পারবো না। তা বললো দে আমি নিয়ে যাই, তোর বাবা খাবে। এবার বাবা সেখান থেকে খাওয়ার পরে একটানা যখনই ফোন করে আমাকে শুধু বলে, যখন আসবে একটু কালমেঘ পাতা পেলে বড়ি করে নিয়ে আসিস তো। তো এখন খুব সুন্দর রৌদ্র হচ্ছে, যার কারণে আমি কিছু কালমেঘ পাতা গতকাল তুলে রেখেছিলাম, তুলে মায়ের কাছ থেকে বেছে নিয়ে রেখে দিয়েছি। এখন ধুয়ে এই শিলে বেটে নেব। বন্ধুরা, কালমেঘ কিন্তু খুবই তেতো, শুধু যদি পাতা চিবিয়ে খাওয়া যায় তা ভীষণ তেতো লাগে গলার গোড়ায়, কিন্তু একটা বড়ি হলে কি হয়, ওষুধের মতো জল দিয়ে খেলে আমার উপকারটাও হয় আর তেতোটাও অনুভব করা যায় না। তো যার কারণে আমি এই কষ্ট করে একটু বড়িটাই করে দিলাম বাবার জন্য। আর এই মাও কিন্তু খেটেছে, আমি শুধু পাতাগুলো তুলে এনে দিয়ে ছেড়ে দিয়েছি, পোকা টোকা সব যা বাছার মা বেছে দিয়েছে। দিয়ে আমরা উঠেছি দুজনে অনেক সকালে, এই যে কিছুটা এখানে বেটে রেখেছি, মা আর আমি দুজন মিলে হাত পাল্টা পাল্টি করে বাটছিলাম।
তারপর বাচ্চারা চলে এসছে, মাকে বললাম তুমি উঠে যাও পড়াতে যাও, আর আমি তার মধ্যে এক ফাঁকে ভাত আর একটু আলু ইয়ে ঢেঁড়স সেদ্ধ করে নিলাম, নিয়ে আবার এই বাটতে বসছিলাম। আমার হয়ে গেছে। এবার ছাদে প্রচুর রোদ এসে গেছে, আমার ছাতা মুড়ি দিয়ে এখন বড়িটা দিতে হবে, কারণ মা বললো ছোট ছোট করে দিতে হবে, অনেকটা হবে বড়ি না। এখন আমি kalmegh পাতাটাকে যে বেটে নিচে থেকে উপরে আনলাম না, সেটাকে বড়ি দেবো, যার কারণে মায়ের থেকে চেয়ে মশারিটা এনেছি, এই ছাদের উপরে ফেলবো। ফেলে এবার ছোট্ট ছোট্ট করে, মা বলেছে একদম ছোট ছোট করে দেবে, অনেকটা হবে। টান টান করে আমি মশারিটাকে পেতে নিয়েছি। এবার ছাতা মাথায় দিয়ে বসবো, নাহলে এখানে প্রচন্ড রোদ, অনেকটা দেরি হবে।
জল পড়ে যাচ্ছে। সকালবেলা শুভ সকালে সাথী বলেছিল তেতো সকাল, কারণ সাথী কালমেঘের পাতা বাড়ছিল। আর আমাদের কাছে দুশ্চিন্তা এই কারণে, ধানের একটা রোগ হয়েছে, সেটার জন্য আবারও ওষুধ প্রয়োগ করছি। বাড়িতে এখন সকলেরই দুশ্চিন্তা, এবং শুধু এই রোগটা আমাদের নয়, আশেপাশে আরও কয়েকজন কৃষক বন্ধুর এই রোগ দেখা দিয়েছে। তো আমরা সহ তারা কিন্তু সকলে মিলে একটা দুশ্চিন্তার মধ্যে আমরা ঘুরছি।
আর নেই মনে হয় না ওষুধ?
ওষুধ আমার দেওয়া হয়ে গেছে, এটা এক্সট্রা ছিল তাই সাইড দিয়ে দিয়ে দিলাম। এবার দর্শক বন্ধুদের একটা কথা বলি, আপনারা এর আগেও আমাকে সার প্রয়োগ, ওষুধ প্রয়োগ, কীটনাশক প্রয়োগ দেখেছেন, আর এখনও করছি, ভবিষ্যতে হয়তো দু একবার এখনও করতে হতে পারে। এবার আপনি কি করে বুঝবেন কোনটা ধানের স্বাস্থ্যের জন্য ওষুধ প্রয়োগ করছি, কোনটা কীটপতঙ্গ মারার জন্য ওষুধ প্রয়োগ করছি? দেখবেন যখন কীটপতঙ্গর জন্য আমরা ওষুধ প্রয়োগ করি, আমি সহ অন্যান্য কৃষক বন্ধুরা নাক মুখ পুরো একেবারে ভালো করে ঢেকে নেয়, সেফটিতে ওষুধটা প্রয়োগ করে, ওটা অনেকটা ক্ষতিকর। আর এখন যেটা করলাম এটা ধানের স্বাস্থ্যের উন্নতির জন্য, যার জন্য এখানে কোনো সেফটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। নাক মুখ দেখুন পুরো সম্পূর্ণ খোলা। এর আগের ভিডিওতেও আমরা যে পদ্ধতিতে করেছি যখন আপনারা দেখেছেন, এবং এর পরবর্তীতেও যদি কোনোদিন আমি বলতে ভুলে যাই, দেখবেন আমার নাক মুখ বাঁধা আছে কিনা। বাঁধা থাকলে জানবেন যে এটা একটা খুব মারাত্মক ক্ষতিকর প্রয়োগ করছি। এবং সেটা কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়, প্রচুর পরিমাণে পোকামাকড় লেগেছে, ফসলটাকে ভীষণভাবে নষ্ট করছে, ওষুধটা না মারলে আর নয়, তখন সেক্ষেত্রে আমরা ওই ওষুধগুলো প্রয়োগ করি। এইবারে কি হয়, একটা টাইমের পরে এই ওষুধের অ্যাকশনটা কেটে যায়, সুতরাং ফসলের উপরে বা ধানের উপরে, শস্যের উপরে মানে অনেকটা টাইমের পরে আর সেই এফেক্টটা কিন্তু থাকে না। চলো উঠি।
আজকে এত সুন্দর রৌদ্র হচ্ছে, বড়িটা সকালবেলা উঠে দিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। আশা করছি সারাদিনের মধ্যে বেশ একটা খড়খড়ে ভাব চলে আসবে।
সকালবেলা কিছু কাজকর্ম আমরা করলাম, আর একটু খাওয়া দাওয়া করে এখন মাছ ধরার পালা। সবার প্রথমে sathi, সে কিছুক্ষণ চেষ্টা করবে জাল নিয়ে, আর একটা জাল ওইদিকে রাখা আছে, ও যদি একেবারে না পায় তাহলে আমাকে চেষ্টা করতে হবে। অভিনন্দন, প্রথম খামানোর জন্য কিছু অন্তত মাছ পড়ে। সাথীর মুখের কোণে একটু মুচকে মুচকে হাসি, সম্ভবত ও যে মাছগুলো ধরার চেষ্টা করছিল, মানে মনোভাব নিয়েছিল, সেই মাছটা ধরে পেয়েছো কিছু?
না দেখছি তো,
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে ওই জালে হবে?
দেখি আর দুই এখন বেয়ে
তাহলে মুচকি মুচকি হাসিটার যে কারণ হওয়ার কথা ছিল, অর্থাৎ যে ছোট ছোট মাছগুলো ধরার কথা ছিল, সেটা হলো না। আর সাথীর হাতে যে জালটা আছে সেটা আমাদের বাড়ির মধ্যে সবথেকে ছোট জাল এবং একটু ঘন জাল। এই জালে যাবতীয় ছোট মাছ ধরার কাজে এই জালগুলো ব্যবহার হয়। সাথী এবার দ্বিতীয়বার চেষ্টা করবে, সম্ভবত ওইখানে মারবে না, তাহলে একটু সামনের দিকে। হুম, ইউটিউবে সাথী তোমার অনেক নাম খ্যাতি, এই মুহূর্তে জাল হাতে মৎস্য শিকারী সাথী। পেয়েছো? যাচ্ছি তাহলে আমি। কেন যাবো, দর্শক বন্ধুরাও আমার সঙ্গে আসছে। এই দেখো, এই দেখো কি পেয়েছো। বাহ বাহ বাহ, ছোট ছোট মাছ। আচ্ছা, পুঁটি মাছ, হুম, বাটা মাছ। আচ্ছা, এদিকে আর আছে নাকি?
চিংড়ি মাছ আছে কয়েকটা।
সব থেকে যে জালটা বড় জাল সেটা নিয়ে ট্রাই করব, দেখি কিছু ধরতে পারি কিনা। ছোট ছোট মাছ পড়বে, ছোট ছোট মাছ খাবো।
না, গরমের দিনে একটু পাতলা ঝোল হবে চারা মাছের,
হ্যাঁ,
ভালো লাগে খেতে। ওই ছোটটা তবে ছেড়ে দাও,
না এ তো ছাড়া যায়। চ। হ্যাঁ
জড়িয়ে গেল না? এই যে এইখানটায় দড়িটা জড়িয়ে গেছে।
আমার এই কেমনে মনে হচ্ছে মাছ পড়বে না, কারণ জালটা জড়িয়ে পড়েছে। আর এই জালটা তুলতে তুলতে আর এই মাছ ধরতে ধরতে আমার একটা খুব মজার কথা মনে পড়লো, জানো সাথী। আমরা সবাই আমরা সবাই যে যার নিজের জায়গায় সকলেই জাল নিয়ে ঘোলা জলে মাছ ধরতে নেমেছি সবাই। এবারে সব সময় যে মাছ পড়বে এটা এটা এরকম হবে না যে সব জালে মাছ পড়বে। জীবনের ক্ষেত্রেও তাই, আমরা কর্মজীবনে একটা কাজের জন্য সবাই বিভিন্ন রকমভাবে দৌড়োদৌড়ি করি, মানে বলা ভালো সব লোক নিজের মঞ্জিল খোঁজার জন্য নিজের মতন করে চেষ্টা করে, কিন্তু সবাই কি পায়? পায় না। ক্রোশের পর ক্রোশ,
এ ওই তো চারা মাছ পড়েছে,
হ্যাঁ যে কথাটা আমি বলছিলাম, ক্রোশের পর ক্রোশ আমরা হাঁটতে হাঁটতে কখনো আমাদের দম লেগে যায়, হয়তো আমাদের সেই ঠিকানায় আমরা সবসময় পৌঁছতে পারি না। ঠিক এই মাছ ধরারই মতো।
ওটাকে ছেড়ে দাও।
হ্যাঁ, একে আমি ছেড়ে দেবো। এখন এই বক্তব্যে আপনারা সকলে আমার সঙ্গে সহমত হতেও পারেন, নাও হতে পারেন, সকলকে প্লিজ welcome. মাছ আজকের একটু কমই পড়বে, প্রথমে তুমি সামান মেরেছো, এর জন্য একটু ঘা পেয়ে গেছে। চলো,
ওই যে একটা বড় মাছ পড়েছিল, দেখেছিলে? ঠোকর দেয়নি জালে?
খবর দেয়নি
ওই তো একটা পড়েছে, দুটো পোনা মাছ।
দুটো। হ্যাঁ, এখানে ঝাড়ি সাথী, এই পোনা না তো বাটা তো।
বাটা মাছ এত বড়?
হ্যাঁ
কি বলছো তুমি, বাটা মাছ?
বাটা মাছ। হ্যাঁ, আমি প্রথমে ভেবেছিলাম পোনা মাছ, তাই না? অনেকটা পার্শে মাছের মতো, গা গাটা সোনালি হবে, কাঁটা টাটাগুলো অনেকটাই ওর মতোই হবে, তবে হবে বাটা মাছ।
দেখতে
বুঝতে পেরেছ?
ওকে ছেড়ে দাও।
মোটামুটি হয়েছে ছোট বড় মিশিয়ে।
মাছ পেয়ে
এই যে এই টাইম হয়েছে পোনা মাছ, কিন্তু অত বড়, হ্যাঁ অত বড় বাটা মাছ আমি বুঝতে পারিনি।
পরে বিরাট বড় বাটা মাছ পেয়েছ তো, এটা বাটা মাছ তা ভালোই।
তুমি কাটতে লাগো, আমরা আরেকটু তাহলে জাল টাল বেয়ে দেখি। হ্যাঁ
আর জাল বাবা ওই কুলপি শাক তুলেছ?
তুলছি, আমি তুলে দিচ্ছি তোমাকে।
কাঁচি দিয়ে ভালো করে কেটে নিয়ে এসে দিন, কাঁচি নিয়ে যা আর ঝুড়ি নিয়ে যা, আর নাই ঝুড়ি না না হাতে করে কেটে নিয়ে আসতে পারবেন যা, তাড়াতাড়ি নেওয়া, রোদ পড়েছে খুব।
ঠিক আছে,
মনে হচ্ছে মাছ আছে সাথী।
মনে হচ্ছে।
হ্যাঁ
তাহলে একটু আস্তে আস্তে টানো।
টানছি টানছি,
উস ছোট, ওই দেখো,
এই কোনায় চারিদিকে মাছ কোথায় লাফাচ্ছে।
আর ওই ঝড় বর্ষায় বেরিয়ে গেছে তার।
উঠিস উঠিস উঠিস। ও মা মা,
ও মা, ও মা, বড় মাছ পেয়েছি। ও মা, এসো এসো, কি বড় কি বড় মাছ, পোনা মাছ। তুমি না দেখলে চিনতে পারবে না, আমি নিয়ে যাচ্ছি তোমার ধারে। এ জাল শুদ্ধ নিয়ে যেতে বলছে মা।
চলো চলো চলো। ও মা, বাবা কই? ও মা, ও
ও কি খুশি! ও বাবা, তা কাদা সব জায়গায় করে দিলে, নিচে রাখ। হায় হায় হায়, আরে তা বড় রুই মাছ, মৃগেল মাছ, হায় হায় হায়, একটা সব জলা কাদা করে দিলে রে।
ও এটা মিলে। ও বাইরে সে কাদা।
ভালোই ভালোই, বালতিতে রাখ। এ হাতে ও বালতিতে চলবে না, ও
মা এ নাও, বড় মাছ পেয়েছে। আর চারা মাছগুলো হচ্ছে এই তরতাজা কুলে খাড়া দিয়ে ওই কলা দিয়ে শুকতে হবে, ঠিক আছে মা? আরে নাও জালটা ধুয়ে দাও।
মাঝে গিয়ে কি দিয়ে রান্না হবে?
আজকে ঢেঁড়স দিয়ে মাছ, বড় মাছটা রান্না হবে, আর চারা মাছগুলো কলা কুলে খাড়া দিয়ে শুকতে হবে।
আচ্ছা আচ্ছা সাথী দেখো একটা পাকাল মাছ পড়েছে, জাল ধুতে এসে দেখলাম।
কি
একে মগের মধ্যে দিয়ে দি বলো,
দিয়ে দাও, মা কেটে দেবে।
এটা বাবাকে দিও। মাছের দাম অনেক কলকাতায়, জানো তো।
হুম,
কাঠ গড় গড় করে এমন দিয়ে দিয়ে যায়,
একদম বাবা বিরাট গরম।
এমন ধরালে ওরা জল ফেলাম।
বিরাট বড় মাছ, জালে পাক কাটিয়ে যায়, ধরতে পারে না।
হুম, আমার আগেও একবার গেছে তুই মাছ ছাড়িয়ে গেছে।
খুব বড় মাছ তো, এ পুরাতন মাছ।
পুরাতন মাছ।
হ্যাঁ,
তো আমি তখন এত ডাকলাম, কোথায় ছিলে তুমি?
কখন? আমি তো টিভি দেখছিলাম।
ও,
আপনাদেরকে তো হলুদ গাছ দেখিয়েছি, সেই হলুদের হলুদ কিন্তু আমরা এই রান্নার কাজে ব্যবহার করি। সারা বছর এইভাবে গুছিয়ে রাখা হয়, একটা আলাদা পাত্রে রাখা হয় যেটা অনেকটা থাকে, আর একটা ছোট কৌটায় যেটা রান্নার ধারে সবসময় থাকে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ দেব। আরে মাছের পিস একটা বড় পিসের মধ্যে ছোট পিস গেঁথে গেছে একবার মালার মধ্যে।
এদিকে জাল একটু ঠেলে দিতে হবে সাথে।
দেখছি মাছ দিচ্ছিলাম বলে একটু জলটা নেমে নিয়েছিলাম।
মা স্নান করেছো?
ও হ্যাঁ
বাবা স্নান করেছে?
বাবা, তুই তো স্প্রে করে গেছিস, ড্রাম ধুইনি তো, সে ড্রাম ধুচ্ছে যে
হুম, ও হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গিয়েছিলাম। ও
এই তো,
আমি সে ড্রামটা তো ভুলে গিয়েছিলাম।
এটা আমি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ, thank you, thank you so much. বাবা অবশ্য আমার থেকে বেশি কাজের জিনিসপত্রের প্রতি একটু যত্ন বেশি করবে আমার থেকে, আমি অত ভালো করতে পারি না।
কেন? ওখানে বাঁধারি না, কানে দেও না, কি কানে দেও না।
ভাত রান্না হয়ে গেছে, এদিকে একটা খালি কড়াই বসিয়ে দিয়েছে, ওদিকে মাছটা ওই যে মাথাগুলো ভাজলেই কিন্তু সব মাছটাই ভাজা হয়ে যাবে। রান্না আজকে ঝটপটই হবে। তাহলে দেখি বাবার আবার দেরি হয়ে যায় নাকি, বাবাও স্নানে চলে গেছে।
বন্ধুরা, আজকে মাছ ধরতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, চটপট রান্না করবো, যার কারণে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে ঢেঁড়স আর একদিকে এবার আমি কলার তরকারিটা বসাবো। কুলেখাড়াটা এখন দেবো না, জল ঢেলে তারপর কুলেখাড়াটা দেবো। মাথাগুলো কিন্তু এই একসঙ্গেই দিয়ে দেবো।
কলার তরকারি তো আর একটু হলুদ দাও, কলায় হলুদ বেশি লাগে। আর ওই বাঁ হাতে হাঁড়ি নাটা দেওয়াটা দেওয়া দিন দেখি করতে সময় লাগে। তোর বাবা তো চান করলি তাড়াহুড়ো করতে লাগে।
এই যে কলার তরকারিটা কষাই হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। কয়েকটা চুনো মাছ দেবো, মাথাগুলো তো আগেই দিয়ে দিয়েছি। চুনো মাছ আর এই কুলেখাড়া শাকগুলো এবার দিয়ে দেবো। তরকারিগুলো হতে লাগুক, ততক্ষণে আমি একটু জিরে আর রসুন বেটে নেব। বন্ধুরা, ঢেঁড়স কিন্তু কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। বন্ধুরা, কলার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি বেটে রাখা জিরে আর রসুন দিয়ে দেবো। বন্ধুরা, একটা জিনিস দেখবেন, এই যে এই ধারে উনানটা তোমার ফাঁকা পড়ে আছে, জালটা অনেকটা বেরিয়ে যায়, হাতে লাগতে পারে বা কোনো কিছু অসুবিধা হতেই পারে। তো মা বানিয়েছে মাটি আর তার দিয়ে একটা জিনিস, এই যে এটা এইখানটায় দিয়ে দিলে আর কিন্তু জালটা বাইরে বার হয় না। আমার কিন্তু ঢেঁড়সের তরকারিটাও হয়ে গেছে, এবার আমি জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো। ঢেঁড়সের তরকারিটাও হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নেব।
এই যে বাবার পাতে তোড়া মাছ পড়েছে। ও এটা তোমার জন্যই নেওয়া হয়েছিল, মানে আমরা যখন পেয়েছিলাম একটাই।
হুম, ভালো আছে।
বাবা
হ্যাঁ হ্যাঁ, তোর ওটা, হ্যাঁ মাছের মুড়ো দিয়ে খাও।
হ্যাঁ, মাছের মুড়ো। হুম, গরম প্রচণ্ড।
প্রিয় দর্শক বন্ধু, মিষ্টি সকাল মিষ্টি দিন, তবুও ভিডিওটা কেন তেতো হয়ে গেল জানেন? আমরা প্রতিদিন যেভাবে ভিডিও শেষ করি, অর্থাৎ সাথীর মিষ্টি মিষ্টি কথা দিয়ে যেভাবে ভিডিওটা শেষ করা হয়, আজও আমরা সেভাবেই শেষ করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সেই ভিডিওর ক্লিপিংটি আমাদের ভুলবশত ডিলিট হয়ে যায়। তাই ভাতে মাছে বাঙালির এই আনন্দ ঘন মুহূর্তে আজকের ভিডিওটা একটু অন্যভাবে শেষ হবে। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন, আর সদা সর্বদা সাথী বিপ্লব ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন।